আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ইন্সপায়ার ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি লোন থ্রি পিস collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন এটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কাজ করা, এগুলো পাকিস্তানি ইন্সপায়ার ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি থ্রি পিস, মাথা নষ্ট করা ডিজাইন। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এর আগে 6টা কালার দেখাইছিলাম, আজকে দেখাবো 11টা কালার। এর আগেও দেখাইছিলাম, ওই মাল স্টক শেষ হয়েছে, আবার স্টক হয়েছে, মোট 11টা কালার। দেখেন এগুলো হোলসেল প্রাইস থাকবে 1100 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ড্রেসগুলা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কারি। এগুলো একদম সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি থ্রি পিস, চিকেন কারি থ্রি পিস মাত্র 1100 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে আপনারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ডিজাইন গুলা দেখেন, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার আছে। আশা করি কাপড় কোয়ালিটি যদি হাতে ধরেন নেন তাহলে বুঝতে পারবেন। যারা আমাদের দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা পড়বেন। এখন থেকে গেলাম প্রতিদিন দোকান খোলা আছে। দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করা। স্যালোয়ারটা পেয়ে যাবেন এক্সপোর্ট কোয়ালিটির সালোয়ার, স্যালোয়ারটা পেয়ে যাবেন সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি সালোয়ার, মাত্র 1100 টাকা। পাকিস্তানি ইন্সপায়ার ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি থ্রি পিস, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, মাত্র 1150 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কেউ দামাদামি করবেন না, যদি ভালো লাগে ছবি পাঠায় অর্ডার করবেন, আর না ভালো লাগলে ছবি শুধু শুধু পাঠায় আমাদের সময় নষ্ট করবেন না, সময় নষ্ট করবেন না। এই যে দেখেন মাত্র 1150 টাকা, মাশাআল্লাহ 1100 টাকা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান না আপনারা বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত পরিমাণের ভালো, কাপড় কোয়ালিটি কত পরিমাণে ভালো। সেলরের কাপড় আশা করি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। পাক্কা আড়াই গজ আছে, নামাজি ওড়না পেয়ে যাবেন মাত্র 1100 টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম কোয়ালিটির। প্রত্যেকটা ডিজাইনেরই দুইটা করে কালার, সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা আপনারা নিতে পারবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, 1 টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। এই যে দেখেন কত সুন্দর, একদম এক্সক্লুসিভ, কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন দোপাট্টা গিলা দেখেন, বিশাল বড় নামাজি ওন্না, বিশাল বড় নামাজি ওন্না, এক্সক্লুসিভ, মাত্র 1100 টাকা। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখেন, আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। হারাই গেলে কলম ভিডিও পাইবেন না। যারা আমাদের দোকানে আসতে চান আসবেন, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে আপনারা নিতে পারবেন। যারা আসবেন সরাসরি এসে পড়বেন, যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখার মতো দেখেন কাজের ফিনিশিং গুলা দেখেন, আর কাপড় মাশাআল্লাহ খুবই উন্নত মানের। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দোপাট্টা দেখলে মন শান্তি। মাত্র 1100 টাকা, 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন, পাকিস্তানি কোয়ালিটি, সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি, ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি লোন থ্রি পিস মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখেন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, খুচরার লিগা কেউ নক দিবেন না। সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। তাই যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন, যারা দোকানে আসবেন সরাসরি আসবেন। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1100 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট। যার যত পিস লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন। যারা দোকানে আসবেন সরাসরি আসবেন, যারা দোকানে আসতে চান <coughs> সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন দেখার মতো ডিজাইন দেখেন, এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1100 টাকা। অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি লোন থ্রি পিস, pure সুতি থ্রি পিস। দেখেন দোপাট্টাটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। আমি সবার কাছে একটাই কমেন্ট করব, সবাই একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকা। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধইরা তারপরে নিবেন। দেখেন ড্রেসগুলা কত সুন্দর, এটা চিকেন কারি একটু দেখায় দেন, চিকেন কারি কাজটা একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত গর্জিয়াস, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। দেখেন ড্রেসগুলা দেখেন, দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, নিয়ে নিবেন, এইসব ড্রেস শেষ হয়ে গেলে পাইবেন না। মাত্র 1100 টাকা, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। থ্রি পিস হাতে পেয়ে তারপরে টাকা দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1100 টাকা। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। দেখেন দোপাট্টাগুলো দেখেন, কি বিশাল বড় দোপাট্টা। তা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। মাত্র 1100, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। এই যে একটা কালার, এই কালারটা একটাই কালার, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার, মাত্র 1100 টাকা। পাকিস্তানি ইন্সপায়ার ইলাফ ব্র্যান্ডের চিকেন কারি লোন থ্রি পিস, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ। সেলোয়ারের কাপড় যদি হাতে পান না আপনারা বুঝতে পারবেন যে আসলে সেলোয়ারের কাপড়ের কোয়ালিটিগুলো কত ভালো মানের। দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা, দেখার মতো দোপাট্টা। মাত্র 1100 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, একটাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আইসা দেখে হাতে ধরে নিতে চান সরাসরি আইসা পড়বেন। যদি না চিনেন ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।